ওদের গুন্ডাবাজি কলকাতাতে চলতে থাকুক, আর আমাদের বাংলা থেকে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে মুম্বাইয়ের বড় বড় তারকা মহাতারকাদের জামাই আদর করে বরণ ডালা নিয়ে বরণ করার জন্য তৈরি থাকে এখানকার প্রশাসন। আবার বড় বড় লেকচারবাজি কথাবার্তা আরও মাথায় তুলে রাখো তাদের। আর সেই মুম্বাইয়ের প্রডিউসাররা গুন্ডামি করে বেড়ায়, কলকাতার সমস্ত হল নিজেদের দখলে নিয়ে নিক, এটাই তো চেয়েছিলে তোমরা। বুম্বাদা, দেবদা, আরও একবার তোমাদের কুর্নিশ জানাই, বাংলা সিনেমা বাঁচানোর স্বার্থে তোমরা আরও একটা কঠিন পদক্ষেপ নিলে বস। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলছে। Thanks a lot Sagar Dasgupta, আমার খুব প্রিয় একজন সাবস্ক্রাইবার্স বন্ধু, সে আমাকে একটা লিঙ্ক পাঠায় একটা ওয়েবসাইটে এবং সেখানে দিয়েছে টোটালি খুবই প্যাথেটিক একটা ঘটনা। কেন প্যাথেটিক বলছি শোনো, বাংলা সিনেমার ইতিহাসে আমরা কি কখনো দেখেছি বাংলা ছবি প্রাধান্য পেয়েছে? পায়নি ভাই, শুধু আজকে বলে না, কোনো দিনই কোনো কালেই পায়নি। হিন্দি ছবি বরাবরই রুল করেছে ওয়েস্ট বেঙ্গলকে, কারণ হিন্দি ছবির যে টাকাটা বক্স অফিস কালেকশান হয় সেটার সিংহভাগ, অর্থাৎ সেটার 70% মুনাফা তারা ওয়েস্ট বেঙ্গলের হলগুলো থেকে কামায় রে ভাই। ইয়েস, তাহলে তারা কেন ওয়েস্ট বেঙ্গলটাকে ছাড়বে? হিন্দি ছবির দুর্গ হচ্ছে পশ্চিমবঙ্গ, অথচ পশ্চিমবঙ্গের বুকে বাংলা ছবি স্থান পায় না। অন্যান্য রাজ্যে গিয়ে দেখো তোমরা, যে সেই রাজ্যের ভাষার, যে রাজ্যের যে ভাষা রয়েছে সেই অফিসিয়াল ভাষার সিনেমাকে সবসময় প্রাধান্য দিয়েছে যে কোনো রাজ্য, ইন্ডিভিজুয়াল রাজ্য। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল অন্যরকম। ওয়েস্ট বেঙ্গলে বাংলা ভাষার লোক যেহেতু বেশি, এটা বাঙালি একটা রাজ্য, সেখানে বাংলা ছবি ভাই জায়গা পায় না, পাত্তাই পায় না। সবসময় হিন্দি, সাউথ, ইংলিশ ছবি চলে। এটার মেন মানে যেটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, যেটা হ্যাবিটে দাঁড়িয়ে গেছে, সেটা হচ্ছে বাঙালি অডিয়েন্স। তারাই তো ভাই বাংলা সিনেমা দেখে নাক সিটকে। ওয়েস্ট বেঙ্গলের অর্ধেক বাঙালি বাংলা ছবি দেখে না, চললেও দেখে না, মুখ ফিরিয়ে নেয় যে এটা সালা কী দেখবে, এটা কোনো ছবি নাকি, প্যান প্যারানি ঘ্যান ঘ্যানানি সিরিয়াল মার্কা বানিয়েছে হয়তো অখাদ্য একটা সিনেমা, চল ভাই হিন্দি ছবি দেখে আসি ভাই, পাঠান এসছে, জওয়ান এসছে, সালার এসছে, অমুক এসছে, তমুক এসছে। ভাই কেন? বাংলা ছবিও ভালো হয়, দেখার মেন্টালিটি থাকতে হয়, মানসিকতাটা থাকতে হয়। আমরা প্রাউড ফিল করে কখনো বলতে পারি না যে আমরা বাঙালি। আমি প্রাউড ফিল করি, আমি গর্ববোধ করি যে আমি একজন বাঙালি, এইটা বলতে পারি না। অথচ কোনো পান থেকে চুন ঘষলে সোশ্যাল মিডিয়ায় কমেন্ট বক্সে আমরা বলে বেড়াতে পারি আমরা বিশাল বাঙালি, আমরা গর্বিত, আমরা বাঙালি। এটা কি বলে ফেললো বুম্বাদা, কি বললো, বাংলাকে অসম্মান করলো। আরে ভাই, অসম্মানটা আসলে কে করছে? অসম্মানটা করছে কিছু বাঙালি জাতির মানুষ।
তাদের জন্যই মূলত সিনেমা হলগুলো থেকে সিনেমা চান্সই পায় না বাংলা ছবি, মানে হলের যারা মালিক রয়েছে তারাই চান্স পায়। আসল বক্তব্যটা কি, আসল যেটা ম্যাটার হয়েছে সেটা হচ্ছে চিঠিটা কেন লেখা হলো। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেবদা, সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, শ্রীকান্ত মাহাতা, তারা চিঠি লিখে মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি প্রেরণ করলেন। এবং চিঠিতে যেটা লেখা রয়েছে, চাঞ্চল্য একটা তথ্য দেওয়া রয়েছে যে আজকের বাংলা ছবিকে স্থান দেওয়া হচ্ছে না বাংলা সিনেমা হলগুলোতে, প্রাইম টাইম শো থেকে বঞ্চিত হচ্ছে বাংলা সিনেমাগুলো। তাহলে সিনেমাটা চলবে কখন, সিনেমাটা দেখবে লোক কখন? যদি প্রাইম টাইমের মেন মেন শোগুলো তুমি হিন্দি ছবিগুলোকে দিয়ে দাও, তাহলে বাংলা ছবি যাবেটা কখন? বাংলার যারা অডিয়েন্স রয়েছে তারা তো এক একটা জোন রয়েছে নির্দিষ্ট জোন, তারা কাজকর্ম ফেলে, কাজকর্ম শেষ করে তারা একটা টাইমে সিনেমা দেখতে যায়। সেই টাইমগুলোতে, সেই যাওয়ার টাইমগুলোতে মেন মেন সময়, প্রাইম টাইম, ইভিনিং শো কিংবা আমাদের ম্যাটিনি শো, যে যে মেন মেন যে টাইমগুলো, সেই টাইমগুলো যদি হিন্দি ছবি শর্ত আরোপ করে হল মালিকদের কাছ থেকে পুরোপুরিভাবে নিয়ে নেয়, তাহলে বাংলা ছবি রিলিজ করিয়ে লাভটা কি এত টাকা খরচা করে, তোমরা আমায় বলো। সেই কারণেই বেসিক্যালি চিঠিটা দেওয়া হয়েছে যে বাংলায় থেকে বাংলা সিনেমা কি তাহলে বানানো টোটালি বন্ধ করে দেবো আমরা, নাকি বানাবো হলও পাবো? বানিয়ে তো হল না পেলে কোনো লাভ নেই। এত টাকা ইনভেস্ট করে প্রডিউসার যখন একটা সিনেমা তৈরি করছে, তাতে এত পরিশ্রম, অভিনেতা অভিনেত্রীদের পরিশ্রম আছে, টেকনিশিয়ানসদের পরিশ্রম আছে, যারা মিউজিশিয়ান, ক্যামেরাম্যান, যারা স্ক্রিপ্ট লিখছে, each and every one is important for every movie, এটা দেখতে হবে। এবং সেখানে যখন সিনেমা দেখানোরই জায়গা নেই, ঠিক আছে, হল থাকার সত্ত্বেও একই হল কমে গেছে বাংলার বুকে, সেই কম অল্প কটা হলের ভেতরেও যদি বাংলা ছবি প্রাইম টাইমে শো না পায়, হিন্দি ছবির জামানাতে, হিন্দি ছবির ওই দাপটে, হিন্দি ছবির গুন্ডামিতে, তাহলে বাংলা ছবি বানিয়ে লাভটা কি? এত সাহস করে এত টাকা দিয়ে দেবদা যে পরপর বাংলা ছবি বানাচ্ছে, কিংবা বুম্বাদা যে ইনিশিয়েটিভগুলো নিচ্ছেন সবাইকে এক করে যে তোমরা বাংলা ছবি বানাও, 100টা হল করে দেবো, পাশে থাকবো, কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে এখন থেকে তো এগুলোর মোকাবিলা করা দরকার। ভিন রাজ্যের, হিন্দি রাজ্যের এই গুন্ডামিগুলোকে, হিন্দি রাজ্যের প্রডিউসারদের এই জোর জুলুম গুন্ডামিগুলোকে রোখার জন্য, রুখে দাঁড়াবার জন্য বুম্বাদা, দেবদা, সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলিরা একসাথে মাঠে নেমেছেন। তারা ডাইরেক্ট চিঠি লিখেছেন আমাদের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জিকে যে এটার একটা সুরাহা হওয়া দরকার। একদম ঠিক ডিসিশান, একদম ঠিক ডিসিশান নিয়েছে তারা। আজকে বলিউডের টাকা আছে বলে নো শো শেয়ারিং চালু করে দিচ্ছে, বাহ!
এটা তো হতে পারে না, একটা নিয়ম হতে পারে না যে তোমরা একটা যে হলগুলোতে তোমাদের সিনেমা নেবে হিন্দি ছবি, সেই হলগুলো আর অন্য কোনো ছবি, কোনো ল্যাঙ্গুয়েজেরই ছবি চালাতে পারবে না, বাংলা ছবি চালাতে পারবে না বাংলার একটা হল। এটা কেমন শর্ত, এটা কেমন কন্ডিশান? আমরা ভাই এটা মানতে পারবো না, ঠিক আছে? এই সমস্ত নোংরামি প্লিজ বন্ধ হওয়া দরকার। এসব ভাটের জিনিসগুলো না তোমাদের রাজ্যে গিয়ে চালাবে, তোমাদের হিন্দি রাজ্যে হিন্দি ভাষাভাষীর লোকেরা খুব ভালো করে দেখবে। এত ইনসিকিউরিটি কেন ভাই বলিউডের? হিন্দি ছবি নাকি এত ভাট বকে, এত কিছু টাকা খরচা করে, এত বড় ক্যানভাসে, এত ডিজিটালাইজ করে, এত এত গ্রাফিক্স খরচা করে, এআই এর দ্বারা কত কিছু না করে তারা নাকি হিন্দি ছবিগুলো বানাচ্ছে। 400 কোটি 500 কোটি টাকা নাকি তাদের কালেকশান হচ্ছে। ওইসব ভাটের কথাগুলো না নিজের পকেটে রাখবেন, ঠিক আছে? আমি বলিউডের প্রডিউসারদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, আপনাদের এতই ইনসিকিওর যে টাকার ওই যে বাজেটটা উঠবে কি না সেটা নিয়ে পোঁদে প্রচুর ভয় রয়েছে ভাই। বলিউডের যারা প্রডিউসার রয়েছে পোঁদে বিশাল ভয়, তাই জন্যই জানে যে ওয়েস্ট বেঙ্গলের সব আগাছা মালগুলো রয়েছে সেখানেই খাওয়াবো। হিন্দি মার্কেটে তো হিন্দি ছবি চলেই না, একদম বাস্তব ফ্যাক্ট। আজকের ডেটে দাঁড়িয়ে হিন্দি ছবি যা জঘন্য হয়, বস্তা পচা পায়খানার মতো হয় হিন্দি ছবিগুলো ভাই, বলতে কোনো আপত্তি নেই। আমরা বাংলা ছবিকে নিয়ে সারা জীবন খিল্লি করি তো, হ্যাঁ কিছু কিছু ছবি খারাপ হয়, কিন্তু সব ছবি তো খারাপ হয় না। সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, শিবপ্রসাদ নন্দী ইত্যাদি, ঠিক আছে, এনাদের ছবিগুলো ওই খারাপ তো হয় না। বাংলায় আগেকার দিনেও ভালো ভালো ছবি হতো, সুজিত গুহদের আমলে, অঞ্জন চৌধুরীর আমলে, স্বপন সাহাদের আমলে, ঠিক আছে, রাজ চক্রবর্তী খুব ভালো ভালো ছবি বানায় ভাই, এগুলো অখাদ্য ছবি না। কিন্তু বলিউডে হিন্দি ছবির বেশিরভাগটাই অখাদ্য, বেশিরভাগটাই অখাদ্য ছবি, বস্তা পচা, ঠিক আছে, জাস্ট দুর্গন্ধওয়ালা ছবি যাকে বলে, সেগুলো হিন্দি মার্কেটে, হিন্দি বেল্টে কেউ দেখতে যায় না অডিয়েন্স। তাদের টাইমের দাম আছে, তাদের সময়ের দাম আছে ভাই, তারা যথেষ্ট শিক্ষিত মার্জিত। কিন্তু বাংলাতে বেশিরভাগ অশিক্ষিত মূর্খরা, যারা আবার বিশাল নিজেদেরকে স্ট্যান্ডার্ড ভাবে, ম্যানার্স, অনেক কিছুর গল্প শোনায়, ঠিক আছে, আর তারা ওই বস্তা পচা সিনেমাগুলোকে গিলে গিলে খায় হিন্দি ছবি, ঠিক আছে। বাংলা ছবি তারা দেখতে যায় না। যদি ভালো একটা বাংলা ছবিও বেরোয়, শিক্ষণীয় ছবি বেরোয়, ভালো একটা গ্র্যান্ডার লার্জার দেন স্কেলেও কোনো হিস্টোরিক্যাল ছবিও বেরোয়, তারা সেটা দেখতে যাবে না ভাই। তারা সেই ভালো ছোটো ছোটো ড্রেস পরে, সেটা নিয়ে ড্রেস নিয়ে কিছু বলছি না ভাই, তাই বলছি আর কি, রূপটা, ঠিক আছে, রূপ যৌবন নিয়ে হেলতে দুলতে কোমর দোলাতে দোলাতে কিছু ছাপড়ি রয়েছে, তারা হিন্দি ছবিটাই দেখতে যাবে। বাংলা ছবির পোস্টারের সামনে একটা ছবি তুলে নিতে পারে লোককে দেখাবার জন্য, দেখ আমি এই সিনেমা দেখিছি, কিন্তু আসলে তারা হিন্দি ছবিটাই দেখতে ঢোকে। আজকে আইনক্সগুলোতে, মাল্টিপ্লেক্সগুলোতে হিন্দি ছবির রমরমা কেন? এত তো টিকিটের বাজেট তোমরা জানো। আজকে বাংলা ছবির কেন বাজার নেই? কারণ বাংলা ছবি ভাই আসেই না, কোনো সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্সে দেখানো হয় না, এমন টাইপের শর্ত YRF film কিংবা বলিউডের যে কোনো প্রডিউসাররা চাপিয়ে দেয় সিনেমা হল মালিকদের মধ্যে। এটা কেন হবে? এটা বহু দীর্ঘদিন ধরে কিন্তু এই আসছে এই লড়াইটা। আজকে ফাইনালি চিঠিটা তারা পাঠিয়েছে বুম্বাদা দেবদারায়, এবং কালকে অর্থাৎ 7 তারিখ 7ই আগস্ট দুপুরবেলা নন্দনে 3টের সময় কিন্তু একটা মিটিং রয়েছে। অফিসিয়ালি খুব জরুরি বৈঠক ডাকা হয়েছে, যেখানে অরূপ বিশ্বাসের তত্ত্বাবধানে মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন একটি মিটিং হবে, যেখানে কিন্তু পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে যে বাংলায় বাংলা ছবি চলবে কি না, বাংলায় বাংলা ছবি প্রাইম টাইমে শো পাবে কি না, নাকি বলিউডের ওই প্রোডাকশান হাউসগুলো শর্ত চাপিয়েই যাবে এবং হিন্দি ছবির রমরমা বাজার চলতে থাকবে, হিন্দি ছবির গুন্ডামিগুলো চলতে থাকবে। এই পুরো জিনিসটা কালকে ক্লিয়ার হবে। আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি দর্শকদেরকে, তোমরা সবাই প্লিজ বাংলা ছবি দেখো, ঠিক আছে? বাংলা ছবির পাশে থাকো, ভালো ভালো বাংলা ছবি হচ্ছে। বলিউডের ছবি মানেই যে ভালো ছবি সেটা কিন্তু না, এটা মাথায় রাখবে সবসময়। তোমরা বাংলা ছবি দেখো, খারাপ লাগলে আর দেখতে যেও না, ভালো লাগলে দেখতে যাও, ওয়ার্ড অফ মাউথে বলে দাও, কমেন্ট সেকশানে বলে দাও, সমস্ত জায়গায় তোমরা শেয়ার করো। সোশ্যাল মিডিয়ার যুগ আজকে, ফেসবুকে লিখে অন্তত জানাও যে কেমন হয়েছে ছবিটা। খারাপ হলে যারা পরিচালক রয়েছে তারা আরও বেটার করার চেষ্টা করবে, সেটাও বলতে পারো, নেগেটিভ রিভিউ দিতে পারো, আবার ভালো লাগলে সেটাও বলতে পারো, তাদের সেটা অনুপ্রেরণা দেবে। তো এটাই বলার ছিল। খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছেন আমাদের মিস্টার ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমার অভিভাবক, the god of Tollywood Prosenjit Chattopadhyay, the versatile actor of Indian cinema বুম্বাদা, এবং দেবদা, কৌশিক গাঙ্গুলি, সৃজিত মুখার্জি এবং শ্রীকান্ত মাহাতো SBF এর কর্ণধার, তাদের সবাইকে আমার তরফ থেকে প্রণাম রইল। এই লড়াইটা আমাদের সবাইকে লড়তে হবে। আমরা বেঙ্গলি ফিল্ম রিভিউয়ার কমিউনিটির একজন মেম্বার, সেই কমিউনিটির তরফ থেকে প্রত্যেকের ভিডিও আমি আশা করছি। Thanks a lot Sagar Dasgupta আরও একবার, যে তুমি এটা পাঠিয়েছিলে বলে আমি এই যে ভিডিওটা করছি। আমি জাস্ট একটু আগে দেখছিলাম, চেক করছিলাম ইনবক্স। তো thanks a লট, একটাই কথা বলবো, তোমরা সবাই বাংলায় থাকো, তাহলে বহিরাগতদের প্লিজ বাংলাতে চান্স দিও না, সুযোগ দিও না ভাই। বাংলা ছবি কিন্তু ওইখানে চান্স দেয় না কেউ। আজকে সাউথ ইন্ডাস্ট্রিতে বা সাউথের অঞ্চলগুলোতে, সাউথের রাজ্যগুলোতে, দক্ষিণী রাজ্যগুলোতে অন্যান্য হিন্দি ছবিও চালাতে দেয় না, বাংলা ছবিও চালাতে দেয় না। আজকে আমরা এত ভাষা আন্দোলন করছি, বাংলা নিয়ে এত কথা বলছি, বাংলা ভাষার অধিকার, তাহলে বাংলা সিনেমাটা কি বাংলার বাইরে? নিশ্চয়ই বাংলার বাইরে না, বাংলার ভেতরে। এটাও আমাদের শিল্প, বাংলা ইন্ডাস্ট্রিও আমাদের একটা বাংলা সংস্কৃতি। এটাকে টিকিয়ে রাখার দায়িত্ব, বাংলাটাকে, বাংলা সিনেমাকে সম্মান করার দায়িত্ব আমাদের সবার, প্রত্যেকটা বাঙালিদের। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।